যে রাফি ভাই চলে আসছে। Tata tata. খারাপ লাগতেছে বন্ধুর জন্য? হ্যাঁ বুঝছি, চোখে পানি আয় পড়ছে। দেখো না দেখো।
তোষান, তোষান,
এই তো হয়ে গেছে। বাহ, সুন্দর হয়েছে একদম, মানে হলুদ মরিচ আর কত সুন্দর হয়েছে খিচুড়িটা, দেখছো?
দেখছি অনেক সুন্দর।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে মজার খিচুড়ি একদম।
ওই ফ্রেঞ্চ ফ্রাইটা, হ্যাঁ, অনেক মজা।
আমার কাছে দোকান ফ্রেঞ্চ ফ্রাই অনেক ভালো লাগে।
গার্জিয়ান দোকানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশি মজা।
হুম হুম
ওরা উপরে একটা মশলা দেয়।
এটা বাসায় ইয়ে করলে বাসায় ভালো লাগে না,
মানে ওরা ওই যে এই মশলাটার জন্য। আর বাসায় আপনি যতভাবে করেন না কেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও। ভাবি আর আমি একটু বের হয়েছিলাম। তো যেহেতু দুজনে দেশে যাচ্ছি, তো ভাবির চুলও মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল, আমারটাও বড় হয়েছে। বড় হলেও যে যেরকম হয় চুল টুল আগা টাকা বের হয়ে একদম নেতিয়ে যায় না, কীরকম বেঁকা টাকা হয়ে যায়। তো ভাবলাম দেশে যাওয়ার আগে একটু চুলগুলো ঠিক করি। তো সেটার জন্যই আমরা একটা পার্লারে গিয়েছিলাম। তো সেখান থেকে হচ্ছে আসার সময় রাতে আবার একটু একটা রেস্টুরেন্টে ঢুকলাম, একটু খাওয়া দাওয়া করলাম। তো এই তো এটা হচ্ছে আজকের ভিডিওটা, তো গতকালকের। আজকে হচ্ছে আমি 3টার দিকে ভাবির বাসায় গেছি, দুপুর 3টার দিকে। তো ভাবির ফ্লাইট হচ্ছে সন্ধ্যার সময়, তো আগে আগেই বের হয়ে যাবে ভাবি, যেহেতু রাস্তাঘাটের ব্যাপার 1-2 ঘন্টা আগেই বের হতে হয়। তো ভাবিকে বিদায় দিয়ে আসলাম। আমি এখন ভয়েস দিচ্ছি, এই মুহূর্তে ভাবি হচ্ছে প্লেনে উঠে গেছে। তো প্লেনে উঠে ভাবি আমাকে আবার মেসেজ পাঠাইছে, আলহামদুলিল্লাহ সহি সালামতে ভাবি প্লেনে উঠছে। তো দোয়া করি আল্লাহ যেন সহি সালামতে বাংলাদেশে পৌঁছায় দেয়। তো এই আর কি। আর এই তো রায়নের বাবাও গেছে। তো রায়নের বাবা হচ্ছে সাথে যাওয়ার কথা ছিল, তো যেহেতু রাফি ভাই যাবে, রাফি ভাই যাবে যেহেতু এই জন্য আর রায়না বাবা তো একটা গর্জ দেয়, যেহেতু রাফি ভাই যাবে তো ভাবলো যে তিন গাড়ি গিয়ে তাহলে আর তো আর লাভ নাই, তো দুই গাড়িতেই তো সব কিছু হয়ে যাবে, ভাবি যতগুলো লাগেজ আছে। তো তারপরেও রায়না বাবা বলছে যদি লাগে তাহলে গেলাম, সমস্যা নাই। রায়না বাবা প্রিপারেশন নিয়ে আসছে। তো রায়নের বাবার এমনি আজকে অফিস নাই, আজকে হচ্ছে রায়নের বাবার অফ ডে, কারণ হচ্ছে ও যে ক্রিসমাস উপলক্ষে বন্ধ দিছে, তো সেজন্য আর কি বাসায়। তো আমরা আসলাম, অনেকক্ষণ ভাবির সাথে কথাবার্তা করলাম, ভাবি রেডি রেডি হলো। আর এই যে ভাবির লাগেজ টাগেজ, তো রায়না বাবা ও ভাইয়ের সাথে হেল্প করতেছে। তো এগুলো এখন আমরা সব কিছু নিয়ে তারপর হচ্ছে নিচে যাব।
তোষান, তোষান, এটা নাও। রায়ান, দাঁড়াও, তোমাকে একটা দেই।
হ্যাঁ, রায়না একটা দেন।
এটা সবগুলো খোলা হয়েছে?
হ্যাঁ, এটা খুলছে। ও যে নিচে আবার গেছে গা।
এটা খোলা নাই?
খুলছেন, কিন্তু নিচে গেছে আবার। এই যে, ঠিক আছে।
এই সাইডেও মনে হয় একটা ব্লক।
পারছো তো? কি বলে?
ঠিক আছে।
এটা ঘুরতেছে না, না?
এই যে তোমার সাইডে পিছনেরটা, পিছনটা আবার নেমে গেছে। এই যে, এই যে, এটা, এই যে সাইডেরটা, হ্যাঁ। ঘুরাও, এটা ঘুরাও, হ্যাঁ।
হ্যাঁ, এবার নেন। এই সাইডে লক হয়ে গেছে।
ওইটা কোনো জায়গায় মনে হয় আটকায় আছে।
কোন সাইডে লক আছে? কাজ করেন, ওই সাইড ধর, এই সাইডটা।
তাবিব! ওই যে রাফি ভাই চলে আসছে। হ্যাঁ, ওই জায়গাটা একটুখানি ই হয় বারবার।
কি? ও আচ্ছা, লাগাই দিও তাহলে। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু। ও, না, না, এটা তো আমার না।
আমারই মনে হয়।
থাক, তোমার কাছে। যাওয়ার মতো মুহূর্তে গিফট পেলাম। ওইটা হইলো, হ্যাঁ, বারবার।
শোয়াই ঠিক করো না।
হ্যাঁ, একটু উঠাইলান ভাই, এটা বারবার ডিস্টার্ব করতেছে।
ওই পলিথিনটা না ভাবি একটু কাটটা দেন, নাহলে ওই যাওয়ার সময় আবার এই বেজা লেবু। পলিথিনটা বারবার ইয়ে লাগতেছে আর কি। বন্ধুর জন্য? হ্যাঁ বুঝছি, চোখে পানি আয় পড়ছে। তাহলে চোখে পানি কেন? আর একটু জাবড়ায় ধরো বন্ধুকে, জাবড়ায় ধরো বন্ধুকে। কবে আবার দেখো, কবে আবার দেখো না দেখো।
এটা একটু টানতে হবে, তুলে তুলতে হবে। আচ্ছা ভাই, ভাই।
এদিকে তো টাটা টাটা। তো এখন আবার হচ্ছে রায়নের বাবা যাবে ভাইদের সাথে, তো আমাকে বাসায় নামাই দিয়ে রায়নের বাবা যাবে। তো তিন ভাই একসাথে যাবে, আবার তিন ভাই একসাথে চলে আসবে। যাও ওঠো ওঠো। তো ভাবিকে তো বিদায় দিয়ে আসলাম বাসায়। তো আসার টাইমে আর কি, প্রায় আসার পরপরই এই যে বৃষ্টি নামছে, তখনই দেখছিলাম একদম আকাশ কালো হয়ে গেছিলো। তো রায়নের বাবা তো সাথে গেল, রায়নের বাবা গাড়ি নেয় নাই, কিন্তু যে রাফি ভাইয়ের সাথে গেছে। ভাবলো যে তিনজন একসাথে যায় যাক, তারপর আবার তিনজন একসাথে চলে আসবো না। রাফি ভাই বারবারই বলতেছিল যে চলেন ভাই যাই। তো রায়নের বাবাই যেত, তো রায়নের বাবা রাফি ভাই যাবে বলে তো আর তিন গাড়ি নিবে কি করতে, তো এই জন্য রায়নের বাবা ভাবলো তো রাফি ভাই যেহেতু যাবে তো আমি তাহলে আর নাই যাই। তারপর পরে রাফি ভাই বলতেছে চলেন আমার সাথে আবার আইসা পড়েন, তো গাড়ি রেখে রাফি ভাইয়ের সাথে গেছে। আবার রায়নের বাবা একটু পায়েও সমস্যা, এজন্য আর কি বেশি একটা ই করে নাই যে থাক রাফি ভাই যাক, যেহেতু পায়ে একটু সমস্যা এই আর কি। নালে রায়নের বাবার ই দিয়ে আসার কথা ছিল ভাবিরে।
আর এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে দেখেন। আসার পরপরই এই যে বৃষ্টি নামছে, মানে এখন প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আসছি। তারপর রায়ানের টিচার আসলো, হুজুর আসলো, রায়ান পড়লো। তারপর হচ্ছে এখানে দেখেন যে আমার গাছ সব মানে একটাও নাই, সব দিয়ে দিছি, ট্রান্সফার করে দিছি, শুধু এই গাছটা আছে। এই এরকম দুইটা ডালা লাগাইছি, তো তিনটা ডালা লাগাইছি, আমি 2 দিন খাইছি, মানে এই এতটুকু হয়েছে আর কি। <laughs> তারপর এত মজা লাগছে নিজের গাছের জিনিস। তো এগুলা এটা ওইটা একটু বড় হলে আবার একদিন এগুলা কেটে ফেলবো। আর তেমন কোনো গাছ নাই, এই যে এখানে ঝুলানো ছিল, তারপরে এখানে ওই যে বড় এই গাছটা, ঝাউ গাছটা ছিল, এগুলা সব ভাবির বাসায় পাঠাই দিছি। তিনটা গাছ ছিল আর কি, ভাবির বাসায় দিয়ে দিলাম, যেহেতু ভাই থাকবে, তো ভাই পানি দিতে পারবে। আর আমরা তো ইনশাল্লাহ যাচ্ছি, আমরা হচ্ছে ইনশাল্লাহ যাব সামনের মাসে, এই মাসে না, ভাবি তো এই মাসে গেল, আমরা জানুয়ারি মাসে যাব। তো কালকে থেকে মাত্র রায়ানের পরীক্ষা শুরু হলো, সেমিস্টার ফাইনাল। তুষানদের একটু আগে পরীক্ষা শেষ হয়ে যায়, আগে আরম্ভ হয়, আগে শেষ হয়ে যায়, ওদের একটু লেটই করে। তো এই বৃষ্টি দেখে আপনাদের দেখাই আমি কি বসাইছি, হঠাৎ করে আমার এত খেতে ইচ্ছা করলো, চলুন দেখাই কি বসাইছি। তো এই যে রাইস কুকারে বসাইছি হচ্ছে খিচুড়ি, হয়ে গেছে, এটা হয়ে গেছে, আর 2 মিনিট পর আমি নামাবো, এটা দমে থাক। আর এখানে তো আমাদের কথা ছিল যে ভাবিকে বিদায় দিয়ে তারপর রায়নের বাবাকে নিয়ে একটুখানি যে সামনে আমাদের পাশে যে শপিং মলটা আছে সীতা পার্ক, ওইখানে একটু যাব। তো টুকটাক একটু কেনাকাটা করবো আর কি, একটু স্যান্ডেল জুতা টুতা আমার জন্য দেখবো বা বাসার জন্য নিব, চিন্তা ছিল। তো যে ভাবিকে বিদায় দিয়ে হয়তো 2-1 ঘন্টার মধ্যে একটু শপিং করে তারপরে বাইরে একটা কিছু খেয়ে নিবো। আজকে দুপুরে আমি কিছু রান্না করি না, এই জন্য যে ভাবি তো 3:30টার দিকে বের হয়ে যাবে, তো ভাবিকে বিদায় দিয়ে আমরা একটু শপিং মলে যাব, তারপরে টুকটাক কেনাকাটা করে ওখানে কিছু খাই আসবো। তো যেহেতু আর যাওয়া হলো না, রায়না বাবা তো গেল এয়ারপোর্টে, তো আমি আইসা ক্ষুধা লাগছে কি করব, তো ভাবলাম যে এত বৃষ্টি যেহেতু, তো একটু চালে ডালে খিচুড়ি বসাই দিই। আর এই মাংস ছিল ফ্রিজে, ডিপে ছিল, এটা বের করে ফ্যানের নিচে রাখছি, বরফ ছেড়ে দিয়েছে, এখন একটু গরম করতেছি। তো হঠাৎ করে খিচুড়ি খেতে মনে চাইলো আর কি, অনেক বৃষ্টি দেখে আর ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া না, ভাবলাম যে এখন আর কি রান্না করব খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম ফ্রিজে তরকারি আছে, গরুর মাংসটা নামাই আর চালে ডালে একটু খিচুড়ি বসাই দিই। তো খিচুড়ি মানে তেমন কিছু না, তেমন কিচ্ছুই দেই নাই, জাস্ট একটু পেঁয়াজ কাটা, হলুদ মরিচ, একটু জিরা ফাঁকি এগুলা দিয়ে বসাই দিছি। কারণ এখন ওই যে মশলা টশলা নামাইতে গেলে অনেক সময় লাগবে ফ্রিজ থেকে, এত ঝামেলা টামেলা করি নাই, শর্টকাট বসাই দিছি। আর এই যে মাংস হয়ে গেছে, যেহেতু মাংস আছে খিচুড়িতে অত ময় মশলা না হলে চলবো এই আর কি। তো একটা খিচুড়িটা এখন দেখি কেমন হয়েছে।
এখন একটু নাড়াচাড়া দেই। এই তো হয়ে গেছে, বাহ সুন্দর হয়েছে একদম। মানে হলুদ মরিচ আর একটু পেঁয়াজ কেটে দিছি, তেল, একটু আলু দিছি, মানে একদম শর্টকাট নর্মাল, তেমন কোনো ঝামেলা করি নাই। আর এরকম একটু নরম নরম, মানে একদম লেটকাও না আবার একদম ইয়েও না, একটু নরমের মধ্যে খেতে চাইছি, তো এইভাবেই করলাম, হয়ে গেছে। এখন হচ্ছে রায়ান আর আমি খাবো। রায়ানের অনেক ক্ষুধা লাগছে, রায়ান বলতেছে বারবার, কারণ এই সকালে খাইছে আর খায় নাই। এখন কয়টা বাজে দেখাই, এই যে দেখেন এখন হচ্ছে 5:30, 5:30 বাজে। তো আমরা অবশ্যই একটু বিকাল বিকালই খাই, কারণ আমরা তো তাড়াতাড়ি খাই না, সকালে দেরি করে খাওয়া পড়ে তো, তো এই জন্য একটু বিকাল বিকালে খাই। তো রায়ানের ক্ষুধা লাগছে, তাই তাড়াতাড়ি একটু খিচুড়ি বসাই দিলাম, হয়ে গেছে। তো একটু বেড়ে নেই। রায়ান এদিকে আসো তো বাবা। একটু কত সুন্দর হয়েছে খিচুড়িটা, দেখছো?
দেখছি অনেক সুন্দর।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে মজার খিচুড়ি একদম। আসলে খিচুড়ি চিচুড়ি না, এগুলি একদম গরম গরম না হলে আসলে মজা লাগে না, একদম মানে গরম গরম। এই তো আমরা খেতে বসে পড়লাম। উফ, দারুণ আজকে একটা সময়, বাইরে বৃষ্টি আওয়াজ, ঝুমঝুম বৃষ্টি পড়তেছে, আর সাথে হচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, তারপরে গরম গরম মাংস, সাথে লেবু, আর সাথে আছে খুবই মজাদার দুইটা আচার। ও যে তাফিমার বাসায় গেছিলাম, তো তাফিমা হচ্ছে আচার দিয়ে দিছিল, ও দেশ থেকে আনাইছে। তো এটা জলপাই আচার আর এই আমের আচার। এই আমের আচারটা এত মজা হয়েছে, আমি অর্ধেক খেয়ে ফেলছি। ডাল দিয়ে খেতে এত ভাল লাগে, তো ভাবলাম যে আজকে খিচুড়ি দিয়ে খাই, কারণ এই আচারগুলি খিচুড়ি ডাল এটা দিয়ে কিন্তু মজা লাগে। রায়ান তুমি আচার নিবা?
হ্যাঁ।
কোনটা নিবা, এটা না ওইটা?
গুড।
হ্যাঁ বোধ। আচ্ছা তুমি নিয়ে নাও বোধ, আমি খাই। আগে একটা করে টেস্ট করো, যেটা ভালো লাগে দেখো, দোনোটাই মজা।
ওকে।
ও খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরমই মজা। বিসমিল্লাহ। দাম দে নাও। এখন তো বাংলাদেশে প্রচুর শীত, ঠান্ডার মধ্যে তো এরকম গরম গরম খিচুড়ি খাইতে অনেক মজা।
রাইস কুকারে, প্রেশার কুকারে আসলে রান্নলে অনেক সুবিধা, এত কষানো টসানো ঝামেলা টামেলা লাগে না, বাস সব কিছু দিয়ে বসায় দাও, সুন্দর হয়ে যায় আর খুব শর্ট টাইমে হয়ে যায়। তো কয় মিনিট লাগলো? 10 থেকে 15 মিনিট লাগলো খিচুড়িটা হইতে। কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। যাক, আমরা এখন খাবারটা এনজয় করি, মজা করে খাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।